অটো টোটোর দৌরাত্মে বাস রুট বন্ধ হতে বসেছে। অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘটের ডাক দিল হুগলি জেলা বাস অ্যাসোসিয়েশন। অবৈধ টোটো অটোর দৌরাত্মে বন্ধ হতে বসেছে বাস পরিষেবা। বাস মালিকদের পক্ষ থেকে এই বিষয় নিয়ে বারংবার জেলা প্রশাসনকে জানানো হয়েছিল। এমনকি বিগত দিনে জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি রেজলিউশনও করা হয়েছিল বলে দাবি বাস অ্যাসোসিয়েশনের। কিন্তু আজ পর্যন্ত সেই রেজলিউশন কার্যকর করা হয়নি বলে অভিযোগ বাস অ্যাসোসিয়েশনের, যার ফলে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বাস মালিকদের। চুঁচুড়া থেকে একসময় জেলার বিভিন্ন প্রান্তে বাস যাতায়াত করত, কিন্তু বর্তমানে মাত্র তিনটি রুটে বাস চলছে, তাও যাত্রীর সংখ্যা নেই বলাই চলে। আজ পর্যন্ত কোনো সুরাহা না হওয়ায় অবশেষে হুগলি জেলা বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগামী ষোলোই জুন থেকে হুগলি জেলা জুড়ে বাস ধর্মঘটে সামিল হতে চলেছেন বাস মালিকরা। তাদের দাবি, বিগত দিনে রেজলিউশনে যা লেখা হয়েছিল তা কার্যকর করতে হবে, বাস রুট থেকে অবৈধ অটো টোটো চলাচল বন্ধ করতে হবে।
বারবার তো হুগলি জেলায় যায়নি দাদা, যেটা গেছে হুগলি জেলা দু হাজার ষোলো এবং পনেরো, সেই সময় আমরা স্ট্রাইক করলে অন্যান্য জেলার মতন একদিন দুদিন করি না, আমরা কুড়ি দিন একুশ দিন স্ট্রাইক করি। এবং আমাদের দাবি লিখিতভাবে প্রতিশ্রুতি না দিলে আমরা সেই জায়গা থেকে সরে আসি না। ওই লোক আশ্বাস করার জন্য আমরা বন্ধ রাখি না, বুঝলেন?
কেন বন্ধ কেন ডাকা হচ্ছে?
বন্ধ হচ্ছে যেখানে হুগলি জেলার যদি কেউ মানচিত্র জানে, যদি আমরা সামান্য কতটুকু যেটুকু শিখে এসেছি ছোটোবেলা থেকে, যে পরিবহন যে সে দেশে যত উন্নত সেই দেশ তত অগ্রগতির পথে এগিয়ে যায়, কিন্তু আমাদের হুগলি জেলা তার উল্টোটা ধারণা জন্মায়। কারণ আমার যেখানে সদর টাউন, যে আমার জেলায় চারটে সাব ডিভিশন আছে, তার দুটো সাব ডিভিশনে কোনো গাড়ি চলে না। কেন চলে না এটা প্রশাসন বলতে পারে, কারণ এইখান থেকে এগারোটা রুট চলতো, তার তিনটে রুটে আজ বাস চলে, পাঁচটা রুট যেখানে কোনো বাস চলে না। আজকে আপনাদের কাগজে বড় বড় হেডিং বেরিয়েছে, ছিয়ানব্বই বছরের বয়সের রুট অবলুপ্ত হয়ে গেল, সেখানে আজকে একটি লোক এবং স্টেজ ক্যারেজ হিসেবে প্রমাণিত করার জন্যে আটচল্লিশ সিটের বাস দিয়ে স্টেজ ক্যারেজ করছে। আমরা এই প্রথম শুনলাম যে স্টেজ ক্যারেজ হয় আটচল্লিশ সিটের, এবং সেটা জিটি রোডপুর থেকে শ্রীরামপুর থেকে চলবে ভাটখাল, এবং শ্রীরামপুর থেকে করুণাময়ী। এই অবস্থা হুগলি জেলা। যেদিন আমাদের এই সরকার আসে সেদিন যিনি আমাদের ট্রান্সপোর্ট মন্ত্রী ছিলেন, ওনার প্রথম টিভিতে ভাষণ হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে সর্বদায়ক লাভদায়ক রূপ হচ্ছে চিনসুরা, এই তারকেশ্বর, এই শ্রীরামপুর টু বাগখাল, সেই রুটের গাড়ির সংখ্যা ছিল সাতাশিখানা। গত বছর সেই রুটের গাড়ি একখানাও ছিল না। এই হচ্ছে হুগলি জেলার মানচিত্র। আর যদি বেশি কিছু বলতে যান তাহলে দেখবেন হুগলি জেলার চুয়ান্নটা রুট, তার মধ্যে আজকে পঁচিশটা রুটও জীবিত নেই, অর্থাৎ পঁচিশটা রুট শ্মশান যাত্রা হয়ে গেছে, সব যাত্রা যাবে। আর বলুন আর কি জানবেন?
এই যে
সমস্যার জন্য নয় বা আবেদন করার জন্য নয়, নিবেদন করার জন্য নয়। আমাদের ধর্মঘট হচ্ছে যেটা প্রশাসন
বাস, এটা আমরা ধর্মঘট বলবো না, আমরা যেটা হচ্ছে বাস পরিষেবাটা আপাতত বন্ধ থাকবে।
বন্ধ নয়, আমরা চালাতে পারছি না, তার খরচা দিতে পারছি না বলে
কারণ হ্যাঁ, বাস পরিষেবাটা যে বন্ধ থাকবে তার পিছনে কারণটা হচ্ছে এমনি বাসটা চালানো আর যাচ্ছে না।
আমি বলতে পারি না।
তো সেক্ষেত্রে যদি একটা আট দশ দিন লাগাতার ধর্মঘটও হয় বা পরিষেবা বন্ধ থাকে, আমাদের খুব একটা ক্ষতি নেই। এমনি আমাদের ক্ষতি এই সরকার, এই জেলা প্রশাসন করে দিয়েছে এবং সেটা দু হাজার পনেরো ষোলো সাল থেকে করা শুরু করেছে। এখনও তাদের শান্তি হয়নি যে আরও কিছু বাসকে যতক্ষণ না কবরে পাঠাতে পারবে ততক্ষণ পর্যন্ত জেলা প্রশাসনের টনক নড়বে না। বিগত গত পঁচিশ পাঁচ দু হাজার পনেরো তারিখ আর দুই সাত দু হাজার ষোলো তারিখ জেলা পরিষদ ভবনে স্বয়ং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে জেলা পরিষদ জেলা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সকল সভাধিপতি সঙ্গে এছাড়া এমপি এমএলএ সমস্ত এবং প্রত্যেকটা পৌরসভা পৌর চেয়ারম্যানের।
ও সভাধিপতি চেয়ারম্যান।
বাস বন্ধ রাখা ঠিক নয়। যারা দূরে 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 কাজে যায় তাদের জন্য তো অসুবিধা না। বাসই তো আছে একমাত্র, এখান থেকে যায় এত দূর, হরিপাল ফরিপাল সব মানুষ যায়, কত মানুষ যায়। বাস বন্ধ রাখাটা উচিত না।
তোমাদের তো সমস্যা হবে।
সমস্যা সমস্যা বাস বন্ধ রাখা মানে সমস্যা আছে।
এই যে সরকারের তো নজর দেওয়া দরকার এটা,
হ্যাঁ, সরকারের তো নজর দেওয়া দরকার।
যাতে বাস পরিষেবাটা চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো ঠিক, চালানো দরকারই, বাস পরিষেবা যারা দরকার। কত মানুষ বাসে করে এই দিক যাচ্ছে, ওই দিক যাচ্ছে, সেই দিক যাচ্ছে।
তুমিও তো যাই।
হ্যাঁ, বাসে আমাদেরকেও যেতে হয় মাঝে মাঝে।
বেকার যুবকরা প্রচুর পরিমাণে ই রিক্সা কিনছে এবং যেগুলো লোকাল মেড, যেগুলোকে আমরা টোটো বলি, সেগুলো কিনছে, কিনে তারা চালাচ্ছে। এখন এতে দেখা যাচ্ছে যে তাদের যেমন জীবন জীবিকা হচ্ছে, তেমনি যারা শর্ট রুটে যাতায়াত করে সেই সমস্ত সাধারণ মানুষও কিন্তু এই যানবাহনগুলোকে গ্রহণ করেছে। অর্থাৎ আমি এখান থেকে স্কুলে নিয়ে যাব বাচ্চাকে, কিংবা আমি কিছু দূরে বাজারে যাব, আমার পায়ের সামনে টোটো দাঁড়িয়ে আছে বা এই অটো দাঁড়িয়ে আছে, আমি সেটাকে প্রেফার করছি। ফলে মানুষের রুচি পছন্দ অনেকটা বদলেছে, গাড়ি ঘোড়ার টেকনোলজি বদলেছে এবং চরিত্রও বদলেছে। এই অনুযায়ী মানুষ অনেকটা অ্যাকসেপ্ট করায় যেটা সমস্যা হয়েছে যে বাস যে রুটগুলোতে চলতো সেখানে বাস চালানোটা অনেকটা শক্ত হয়ে দাঁড়িয়েছে। একটা সময় ছিল যে শুধু বাসই ছিল যানবাহনের মাধ্যম, আর এখন বাসের প্রায় সিক্সটি পার্সেন্ট যাত্রী চলে গেছে এই অল্টারনেটিভ যানবাহনে, অটো, টোটো, ম্যাজিক। এতে ফলে কোনো কোনো রুটে বাস চালানো সত্যি শক্ত। তারা বারবার আমাদের সাথে যোগাযোগ করে, কিন্তু আমাদের হাতে তো এই ক্ষমতা নেই যে সাধারণ মানুষকেও আমরা বাধ্য করতে পারবো না যে আপনি টোটো চাপবেন না, অটো চাপবেন না, বাসে উঠুন। কিংবা আমরা এটাও করতে পারবো না যে অটো টোটো চালাচ্ছে যে বেকার যুবকরা তাদের প্রশাসন দিয়ে হাঁটিয়ে দেওয়া। এটা একটা আইন শৃঙ্খলার প্রশ্ন এসে দাঁড়াবে, প্রত্যেকেরই পরিবার আছে। ফলে আমরা যেটা করছি সেটা হলো যে আমরা এই টোটোগুলোকে আমরা একটা রেজিস্ট্রেশন দেওয়ার পথে আছি, যে কিউআর কোড সহ টোটোগুলোকে আইডেন্টিফাই করব এবং স্টিকার মেরে আইডেন্টিফাই করব। এটা আমার কিছুদিনের মধ্যেই হয়তো শুরু হয়ে যাবে। আমাদের কিউআর কোড সহ।
পানুপালের report, Hooghly T V.
Like, share, subscribe করুন Hooghly T V. খবর এখন বুক পকেট।